বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে গারোর বাজার উপস্থিত হয়েছি। আসলে ফলের দাম অনেক বেশি। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি, যাকে জিজ্ঞাসা করেছি বলেছে যে অনেকটাই দাম বেশি আসলে। যাই হোক, দেখি আজকে কীরকম দামে বিক্রি হচ্ছে আনারস। আমার এক ভাই নোয়াখালী থেকে নিয়মিত ভিডিওগুলো দেখে, অনেকটা ভিডিওতেই সে কমেন্টে জানিয়েছে সে নোয়াখালী থেকে। যাই হোক, দেখি আজকে কেমন দামে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালাই।
নাম কি ভাইজানের?
মুফাজ্জল।
মোফাজ্জল হোসেন। আপনাদের বাজারের নামটা কি?
গারো বাজার।
গারোর বাজার। এটা কোন গারোর বাজার? গারো বাজার তো এখানে দুইটা, এটা কোন গারো বাজার?
এই একটাই গারো বাজার, কিন্তু ঘাটাইল থানা পড়তে অর্ধেক, মধুপুর থানা অর্ধেক।
আচ্ছা, এটা মধুপুর থানা।
এটা মধুপুর থানা।
আচ্ছা, আপনাদের বাজার কি কি বারে?
প্রতি রবিবার আর বুধবার।
বুধবার। আর এই ফলের বাজারটা কি প্রতিদিনই?
এমনি ফলের বাজার প্রতিদিনই, ডেলি।
কয়টার থেকে শুরু হয়ে কয়টা পর্যন্ত বিক্রি হয়?
সকাল 6টার থেকে নিয়ে বেলা 12টা 1টা পর্যন্ত থাকে।
12টা 1টা পর্যন্ত। কোন ফলগুলো আনছেন আপনি?
আপনি এই যে ফলটা,
এই গাড়ি ফলগুলো। দাম বলতেছে কেমন?
এটা দাম বলতেছে 2500 3000।
2500 3000। 100 ফল আছে নাকি? 100 ফল। তাতে যে প্রতি বছর তো লস, এই বছর যে বাজার আছে এই বাজার থাকলে লাভ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, লাভ হবে।
ইনশাল্লাহ লাভ হবে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখি এর সামনের দিকে চলে যাব। আসলেই দেখতে পাচ্ছেন যে অনেক ফল আসছে বাজারে আজকে, কিন্তু একদম যানজটের মধ্যে রয়েছি আমরা। অসংখ্য ফল আসছে আজকে বাজার, দেখা যাচ্ছে যে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে বাজার কেমন?
বাজার ভালো ভাই।
বাজার এবছর ভালো ইনশাল্লাহ।
জি জি জি, বরাবরই ভালো।
যাই, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ। অনেক অনেক ফল আসছে আজকে, দেখা যাচ্ছে যে এত ফল আসছে বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন মেয়ে ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
নামটা যেন কি ভাই জানেন?
আমার নাম শামসুল আলম ভাই।
শামসুল আলম ভাই। আপনার তো অনেক বার ভিডিও দিয়েছি, নাম্বার দিয়েছি। আজকে ফল কিনতেছেন কিনা?
আজকে ফল কিনতেছি।
কিনবেন, কিনতেছেন। বাজার কেমন?
বাজার আজকে মোটামুটি ভালো, এই কয়েকদিন আজকে বাজারের অবস্থান ভালো।
ভালো। হ্যাঁ, এই যে ফলগুলো আছে, ফলগুলো কীরকম দাম আছে আজকের বাজারে?
এটা তো ছোটো ফল, ছোটো দাম, আবার বড় ফল মনে করেন বড় দাম।
হ্যাঁ হ্যাঁ, ছোট ফল। আচ্ছা, ছোট ফলগুলো কেমন দাম আছে? নিম্নে কত দাম আছে আর উপরে কীরকম?
নিম্নে মনে করেন আছে 15 টাকা, 16 টাকা, হ্যাঁ, উপরে 40 পর্যন্ত আছে।
15 টাকা, আর উপরে 40 টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ,
40 টাকার যে ফলটা, সেই ফলটা কীরকম ওজন হবে?
40 টাকার ফলটা 2.5 কেজি, 3 কেজি, 2 কেজি এরকম হবে।
2.5 কেজি, 3 কেজি। আর এই যেটা 15 টাকার ফলটা
15 টাকার ফলটা মনে করেন যে মনে করলেন 800 গ্রাম, 1 কেজি বা 1 কেজির নিচে এরকম।
1 কেজি 800। আচ্ছা, আপনি তো অনেক, আপনি কি কি মাল আপনারা ব্যাপারীদের কিনে দেন?
আমি কাঁঠাল, আনারস, কলা, সবজিটা এতটা সময় পাই না দেওয়ার জন্য, কিন্তু সময় পাইলে দেওয়া যায় আর কি।
আচ্ছা, সবজিও দেন কিনা? সবজি, লেবু। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই পর্যন্ত আপনার এই যে প্রতিবেদনটা দিয়েছি, তাতে কীরকম সাড়া পাইছেন বা কীরকম ব্যাপারী আছে?
আমি এই কারণে প্রচুর সাড়া পাইছি, প্রচুর সাড়া পাইছি। অনেকে জিজ্ঞাসা বাজারের ব্যবস্থা কি, তার বাজার কোনটা, আবার ব্যাপারীও আসতেছে এই কারণে।
আচ্ছা আচ্ছা, আপনাদের বাজার থাকা খাওয়ার জায়গা ব্যবস্থা আছে কিনা?
থাকা খাওয়ার ব্যবস্থা সবার, যার যার ব্যাপারী তার তার থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা তো আর দালাল না, তাই না?
না না, আমরা দালাল না,
মানে যারা দালাল এরা দুই দিক দিয়ে খাইতেছে, তাই না? আপনার তো শুধু আড়তদারি নেন,
আমরা আড়তদারি করে শুধু যারে কিনা দেই মাল তার কাছ থেকেই আমরা নেই, তার কাছ থেকে নেই।
তা শুধু তার কাছ থেকেই নেন, তাই না? আচ্ছা, এই যে আপনি খাজনাগুলা কেমন নেয়? হাজারে কত বা লেবার কত?
না, এখানে হইলো লেবার হইলো 50 পয়সা, আর খাজনা মনে করুন গাড়ি প্রতি দেওয়া হয় 300-400 গাড়ি প্রতি, গাড়িতে মনে করুন হ্যাঁ মুক্তা।
মুক্তা। আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ বড় গাড়ি যেটা,
আবার প্রতি বাজারে খাজনা নেওয়া না, ডেলি যে বাজার হয় ডেলি বাজারে খাজনা চলে না, খালি আটের দিন সপ্তাহে 2 দিন খাজনা।
তাহলে? আচ্ছা আচ্ছা, সপ্তাহে দুদিন, মানে হাটবার যেদিন এই দিন।
হ্যাঁ
আচ্ছা, আর যদি আরও কেউ চায় আপনি কিনে দিতে পারবেন কিনা?
দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01750 72 40 28
01750 72 40 28, এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে আপনাকে ইনশাল্লাহ।
পাওয়া যাবে।
যাই হোক, শামসুল আলম ভাইকে অনেক ধন্যবাদ। আমরা দেখি যে আরও অনেক কৃষক রয়েছে, একদমই কিন্তু যানজট, আমরা ঢুকতে পারতেছি না। দেখি তবুও যাওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকে কিন্তু হাটবার, এই জন্য কিন্তু যানজটটা অনেকটা একটু বেশি। এটা কি বিক্রি হয়েছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
না না, বিক্রি হয় নাই।
দাম কেমন আজকে ফলে?
দাম একটু কম আজকা,
কম আজকে। কেমন দাম?
কাল করছে আজকা কম।
কাল
কালকে চাইতে ফলের বাজার 4 টাকা 5 টাকা কম আছে।
4-5 টাকা। কালকে ফলগুলা কীরকম দাম বিক্রি করছেন?
এই ফলটা কালকে বিক্রি করছি 29 টাকা, আজকে 22 টাকা 20 টাকা দাম আছে।
29 টাকার। আজকে 20 টাকা 22 টাকা, তাহলে তো 3-4 টাকা 5 টাকা কমে গেছে, তাই না? এখন তো পুরা সিজন ফলের নাকি? পুরা সিজন।
সিজন পুরা সিজন
আচ্ছা, অন্য অন্য বছর তো আপনাদের অনেকটাই লস, অনেক কৃষক বলে যে ভাই আমাদের অনেক লস। এই বছর যে দাম এখনও আছে এই বাজারে থাকলে কি আপনাদের লাভ হবে ইনশাল্লাহ?
মোটামুটি।
মোটামুটি হবে, লস আর হবে না, তাই না? এই লস হবে না। বাজার মনে হচ্ছে যে এরকমই থাকবে। এমনকি সিজন কি মধ্য সিজন নাকি ফার্স্ট সিজন?
না, সিজন
কই
মাঝখানে, সিজন মাঝখানে,
মাঝখানে মধ্য সিজন, যার ফলে যদি বাজার দাম এমন থাকে তাহলে কিছুটা লাভ পাওয়া যাবে।
ফল তো আনারস অন্যান্য বছর চাইতে এবছর আনারস কম, অনেক কম, এই জন্য একটু বাজারটা একটু বাড়া।
অনেকটাই কম, অনেকটাই একটু ভালো। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আসলেই
পোষাবো কেমনে, সারের দাম তো অত্যাধিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারের না, কৃষক যেটা কিনতে যাবে সেটার দামই বেশি, আর কৃষক যেটা বিক্রি করবে সেটার দামই কম, তাই না? এটাই আমাদের বাংলাদেশের এই যাই হোক, ধন্যবাদ।
কৃষকে কম দিতেছে তাই না?
আমি দেখি যে এইদিকে
এটা ভিডিও হয় কাকা, আমরা মাল কিনে আসতেছি না, দাম চাই 40 টাকা। এগুলো দেখে তো বাজার কমে কাকা।
আপনি কোথায় থেকে আসছেন?
আমি টাঙ্গাইল থেকে আইছি, এগুলো থেকে বাজার কমে, আমরা মাল বেশি ঢাকায়।
টাঙ্গাইল থেকে আসছেন। আপনি কি কি মাল কিনছেন?
আনারস কিনছি আমরা
কতগুলো আনারস কিনছেন আপনি? নাম কি?
1500।
নাম কি আপনার?
আর নাম বিশ্বনাথ।
বিশ্বনাথ ভাই। আপনার ঢাকা কোন জায়গায় কোন আড়তে মাল বিক্রি করেন?
আমি যাত্রাবাড়িতে।
যাত্রাবাড়ি। এই যে ফলগুলো আজকে কীরকম দামে কিনতেছেন?
4000 বাজার আজকে।
4000, মানে 3500।
হ্যাঁ, 4000 3500 বাজার,
না, অন্য অন্য বছর তো দাম কম থাকে, অনেকটাই কম থাকে। এই বছর তো দাম আসলে অনেকটাই বেশি, কারণ হ্যাঁ দাম অনেকটাই বেশি।
অনেকটা বেশি দাম।
আমরা কিন্তু সেটাই চাচ্ছি যে দেখাচ্ছি যে আসলে অন্যান্য বছর কৃষকের কিন্তু লস হয়, এই বছর কিন্তু লস হবে না মনে হচ্ছে, লাভ হবে।
লস হবে না, লাভ হবে।
যাই হোক, এই জন্যই। যাই হোক, বিশ্বনাথ ভাইকে অনেক ধন্যবাদ। আমরা দেখাচ্ছি এইদিকে দেখি যে আরও অনেক ফলের গাড়িগুলা রয়েছে একদমই রাস্তার দো পাশে। আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই? একদম আজকে গরমে দেখা যাচ্ছে গাইমে গেছেন নাকি? কয় ব্যান আনছেন আজকে ফল? তিনটা। দাম কেমন আজকে? 30। তাহলে বাজার মোটামুটি ভালোই আছে দেখা যাচ্ছে, 30 টাকা। বাজার অনেকটাই ভালো, আসলে কিছুটা না বলা যায় যে অনেকটাই বাজার ভালো আগের তুলনায়। একদমই এত যানজট আজকে হাটবার, যার ফলে একটু সমস্যা, যাওয়াই যাচ্ছে না। দেখতে পাচ্ছেন যে আমরা শেষ পর্যন্ত যেতে পারবো না মনে হচ্ছে, যে আজকে এত এত আনারস আসছে। দেখতেই পাচ্ছেন যে রাস্তার দো পাশেই শুধু ফলের গাড়িগুলো দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কি আনছেন? ফল আনছেন? কয় গাড়ি? এই দুই গাড়ি। দাম কেমন আজকে?
কিরকম
আছে ভালোই, 40
কিরকম? আমরা তো আর কিনবো না, আমরা শুধু জানবো।
40-45 টাকা পিস।
40-45 বলতেছে।
হ্যাঁ, 40 টাকা 45 টাকা।
তাহলে তো এই বছর মোটামুটি দাম অনেকটাই ভালো নাকি?
হ্যাঁ, মোটামুটি।
তাতে গেছে বছর আপনাদের কিরকম লস হয়েছিল, বা এই বছর যদি যে বাজার আছে বর্তমানে, এই বাজার থাকলে আপনাদের লাভ হবে কিনা?
এখন যে রানিং বাজার আছে, এই বাজারটা থাকলে মোটামুটি কৃষক কিছুটা একটু লাভের আশঙ্কা পাবে।
জি জি, বাঁচবে, পাবে।
হ্যাঁ
যেহেতু আপনাদের 2-3 বছর ধরেই তো লস, তাই না? আমি কিন্তু 2-3 বছর ধরে আপনাদের বাজারে আসি, 2-3 বছর ধরে লস। এই বছর যদি যে বাজার আছে বর্তমান বাজারে যদি এরকম থাকে তাহলে আপনাদের কিছুটা লাভ হবে ইনশাআল্লাহ, তাই না?
কিছুটা লাভ হবে।
এখন তো মধ্য সিজন নাকি?
এখন মধ্য সিজন।
মধ্য সিজন। এখন যদি বাজার ভালো থাকে তাহলে তো লাস্টের দিকে আরও ভালো থাকার কথা ইনশাল্লাহ।
আসলে কাঁচামাল তো বলা যায় না, বৃষ্টি, এটা বৃষ্টির উপর দিনের উপর নির্ভর করে।
হ্যাঁ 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 হ্যাঁ, দিনের উপর নির্ভর করে, এটা সত্য। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি আরও একটু সামনে চলে যাব। দেখতে পাচ্ছেন যা রাস্তার একদম দো পাশেই আজকে কিন্তু একটু যানজট অনেকটাই বেশি, কারণ আজকে হাটবার, কারণ বাজারে আছে কাঁঠাল, কলা, অন্যান্য সবজির গাড়িগুলো চলে আসে, যার ফলেই কিন্তু যানজট লেগেই থাকে সব সময়।
43 টাকা পড়বে মাল আপনি হিসাব
আসলে দেখতে অনেকটাই সুন্দর লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আসি ভালোই।
ক্যালেন্ডার আনছেন? কয় গাড়ি?
দুই গাড়ি।
এই গাড়ি, এইগুলি নাকি?
হ্যাঁ, দুই গাড়ি।
অনেক বড় ফল, এর কয় কেজি করে হবে?
1-1.5 কেজি, 2 কেজি।
হ্যাঁ
1.5 কেজি 2 কেজি, এটা 3 কেজি করে মাল হবে একটা।
না, সেটাই তো।
না না, 3 কেজি।
এটা কি নতুন বাগানের ফল এইগুলি সব?
হ্যাঁ, নতুন বাগানে।
পুরান না, নতুন বাগানের ফল।
না,
এখন কি বাজার আপনাদের বাজারে যে জলডুগি ফলগুলো আসে কিনা?
জলডিঙ্গে ফল নাই এখন, এখন নাই, শেষ।
এখন নাই, শেষ। আবার কতদিন পরে আসবে জলডুঙ্গি?
আবার এক বছর পর।
এক বছর পরে। আর এখন বর্তমানে যে ফল, দুই গাড়ি ফলে 200 ফল, কত কিরকম দাম বলতেছে?
দাম করতেছে 6000, 5.5।
6000 5.5।
5.5, সর্বোচ্চ 6000 টাকা দাম। তো এটা মোটামুটি অনেকটাই ভালো আছে এই বছর মনে হচ্ছে।
হ্যাঁ আছে।
গেছে বছর তো এই দিনে দেখা গেছে যে ফল বিক্রি করা যায় নাই, হ্যাঁ এরকম ছিল।
না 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 না।
এই বছর মোটামুটি অনেকটাই ভালো আছে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা আরও একটু সামনের দিকে চলে যাব। শেষ পর্যন্ত আমরা যেতে পারবো না, তবুও আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ক্যালেন্ডার আনছেন নাকি? কয় গাড়ি?
হ্যাঁ হ্যাঁ, ক্যালেন্ডার চারি গাড়ি।
চারি গাড়ি। এই গাড়িগুলোই নাকি? দাম কেমন আজকে?
দাম ভালো।
কীরকম বলতেছে? এটা কতটুকু করে ওজন হবে ভাই? এই দিকে একটু তাকাই কথা বলেন, একটু এই দিকে ঘোরেন আপনি, এরকম করেন কেন?
হ্যাঁ, কোন বলেন বলেন।
এই যে ফলগুলো আনছেন, এটা কি সিজনের ফল যেটা নাকি নাকি নতুন বাগান যেটা
জি জি জি, নতুন সিজন, নতুন সিজন, নতুন।
সিজনে? আচ্ছা আচ্ছা, এটা কীরকম দাম বলতেছে কেমন আজকে?
দাম বলতেছে 16,000, 15,000।
মানে দুই গাড়িতে ফল আছে কতগুলা?
বল আছে 100 করে।
100 করে, চার গাড়ি 15-16 হাজার। দাম কি আজকে তাতে কালকের চাইতে কম নাকি?
কম বেশি কি বুঝমু, জামের লিগে বেচপারি হইতেছি না।
আচ্ছা, বিক্রি করা যাইতেছে না মানে তার তবু তো অন্য অন্য বছরের তুলনায় এবছর ফল দাম মোটামুটি অনেকটাই ভালো, একটু ভালো আছে।
হ্যাঁ, একটু ভালোই আছে।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখি, এই দেখতেই পাচ্ছেন যে শেষ পর্যন্ত হয়তো যেতে পারবো না, এত ফল আসছে বাজারে, একদমই কানায় কানায় ভরা। এটা কি বিক্রি হয়েছে ভাই? বিক্রি করছেন?
না।
বিক্রি করেন নাই এখনো। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন যে রাস্তার মধ্যে যে এগুলা রয়েছে, দেখেন পুরাটাই কিন্তু একদমই জামের মধ্যে রয়েছে। আমরা দেখি, আমি এ কথা না বললেও শেষ পর্যন্ত যাব। যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। আসলে আপনারা যদি না চান আমি কোন ধরনের ভিডিওগুলো আপনাদের দিব জানি না, যে আসলেই মনে হচ্ছে শেষ পর্যন্ত যেতে পারবো না, সম্ভব হবে না, এত যানজট, এত দূর পর্যন্ত। এটা কি বিক্রি হয়েছে ভাই?
না না না, বলছে এই গাড়ি আর ওই গাড়ি দুই গাড়ি মিলে 10,000।
দাম বলছে 10,000। দুই গাড়িতে কতগুলো ফল আছে?
400 বল আছে।
400 ফল আছে। এটা কি মাঝারি সিস্টেমের ফল নাকি?
হ্যাঁ, এটা মাঝারির সাথে হালকা ছোট, মাঝারির পরে
মাঝারির ওপরে, তাই না? 3 নম্বরে।
3 নম্বর।
তার দুই গাড়িতে 400 ফল, দাম বলতেছে 8,000, 10,000 টাকা,
10,000। ছোট বড় মিলে 25 টাকা Per piece.
25 টাকা পার পিস। এই যাই হোক, আসল দাম অন্য অন্য বছরের তুলনায় কিন্তু অনেকটাই ভালো আছে। যাই হোক, ধন্যবাদ। দেখতে পাচ্ছেন যে হয়তো মনে হয় শেষ পর্যন্ত যেতে পারবো না।
যাই হোক, আমি আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।